আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইদ্রিস আলী। এই গাড়িটা রূপপুরের উদ্দেশ্যে যাচ্ছে, এটা বিক্রি হয়ে গেছে এই গাড়িটা। এই যে ভাইরা আসছে, বিকেলে আসছে আমার কাছে, গাড়িটা কমপ্লিট করে ওনাদের হাতে বুঝ করে দিছি, টাকা পয়সা বুঝ করে নিছি। তো ভাই আমার কাছে আসছেন, এই গাড়িটা দেখে কি আপনাদের পছন্দ হয়েছে?
হুম হুম।
জি ভাই।
জি।
তিনজন ভাই আসছে। আপনার নাম কি ভাই?
ইমন।
ইমন। আপনার নাম?
মোজাম্মেল।
মোজাম্মেল। আপনার নাম?
আমার নাম মোহন।
মোহন ভাই। এরা তিনজন আসছে এই গাড়িটা নিতে। দেখেন এই গাড়িটা, এই গাড়িটা ইউটিউবেতে ছিল, অনেক কাস্টমার আমার কাছে ফোন দিছে, এনাদের ভাগ্য হয়েছে এ ধরনের গাড়ি আমার কাছে আছে। যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আর mobile number zero one seven two six five zero five one eight seven. দেখেন এই গাড়িটা ফুল কমপ্লিট গাড়ি, একদম কমপ্লিট করে দিছি গাড়িটা। এই ধরনের এইচ পাওয়ার গাড়ি, ব্লু পাওয়ার গাড়ি যারাই নেবেন এবং ইঞ্জিন চালিত মিশুক গাড়ি যারাই নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। একদম ফুল কমপ্লিট গাড়ি। তো ভাইরা দেখলেন তো যে ধারাভাষ্য দিল যে গাড়িটা দেখে ওনাদের অনেক পছন্দ হয়েছে, এই জন্য ওই গাড়িটা নিছে। তো যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।